প্রস্তুতি ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা সবসময় প্রস্তুত থাকে যে কোনো নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা হবে এবং এবার আমরা আমরা তো এইটা চিন্তা করছি না কে জিতবে বিজেপি কিন্তু আমাদের যে মূল লক্ষ্য যে আমাদের দিল্লি থেকে বলা হয়েছিল আমাদের ভোট বৃদ্ধি করা টেন পারসেন্ট কিন্তু আমি দিল্লিকে বড়াই করে বলতে পারি যে তিন হাজার তিনশো ঊনপঞ্চাশটা বুথ রয়েছে তিন হাজার ঊনপঞ্চাশ তিনশো ঊনপঞ্চাশটা বুথেই পদ্মফুল ফুটাবো সেই চ্যালেঞ্জ দিয়ে ভারতীয় জনতা পার্টি সবাই কাজ করছে এবং আজকে আরও আপনারা জানেন আমাদের সঙ্গে যারা তিপরা মথার আঞ্চলিক দল ছিল তারাও এটাকে সমর্থন করেছে জনজাতিদের যে সমর্থন সেটা ভারতীয় জনতা পার্টিতে পূর্ণতা পাবে এবং যেই লক্ষ্য নিয়ে ভারতীয় জনতা পার্টি কাজ করছে আগামী দুটি আসনেই আমরা পদ্মফুল ফুটিয়ে বিজেপিকে আমাদের মোদীজিকে উপহার পশ্চিমে বিপ্লব কুমার দেব পূর্বে মানে কে হতে বলছে দেখবেন কালকে প্রশ্নের মধ্যে ক্লিয়ারটি কেন প্রতিমা ভূমিকে হয়েছে এটা দেখুন এটা কেন্দ্রীয় পার্লামেন্টারি বোর্ডের সিদ্ধান্ত পার্লামেন্টারি বোর্ড যেখানে সিদ্ধান্ত নেয় নিশ্চয়ই কোনো না হিত কোনো না কোনো কারণে কোনো না কোনো হিতের কারণে এই রাজ্যে বিপ্লব দেবের মতো নেতৃত্ব দরকার সেই কারণে হয়তো ওনাকে সেখানে প্রার্থী করা হয়েছে আমি ধন্যবাদ জানাই আমাদের মোদিজিকে সেখানেও আমরা প্রস্তুত আছি আমাদের প্রার্থী আমাদের পার্লামেন্টারি রিপোর্টে সে আলোচনা হয়েছে প্রার্থী মোটামুটি ঠিক হয়েছে নির্বাচন ঘোষণা হলেই আপনারা জানতে পারবেন থ্যাংক ইউ